সকাল থেকে অনেক কাজ করলাম, বেলা বাড়ছে আর গরমও বাড়ছে। আজকে সকাল থেকে কি কি করলাম, এই যে এই জায়গাটা, এই রাস্তাটাকে ক্লিয়ার করলাম সব কিছু কেটে। এই জায়গাটা ছিল না, এই ছোট কটা হাঁসের বাচ্চা আবার দিয়ে গেছে, সেই কটার জন্য জায়গা করলাম। তো চাকু নিয়ে চলে এসেছিলাম, ভাবছি যে এগুলো কাটবো, কিন্তু এত রোদ, এই রোদের ভিতরে আর পারছি না। আজকে থাক, আজকে না এই মুহূর্তে থাক, বিকেলবেলায় দেখব। আর পারা যাচ্ছে না। বাড়িতে রিয়ার মা, রিয়া ওরা কেউ নেই, ওরা চলে গেছে রাজের বোনের জন্মদিনে, গতকাল গেছে, পরশু দিন গেছে, পরশু দিন গেছে, কালকে সারাদিন রয়েছে, আজকে বিকেলবেলা হয়তো আসবে। প্রচুর গরম দিয়েছে এবারে, আর টেকা যাচ্ছে না। ড্রাগন তো প্রচুর হয়েছিল, প্রচুর মরেও যাচ্ছে। একদিন পর একদিন বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি না। রাত্রেবেলায় নামছে, ফুলগুলো বান্দাও হচ্ছে না, আর ফুলগুলো খারাপ হয়ে যাচ্ছে। চিতল মাছ তো ধরতে পারছি না। আমাদের বাড়ির পাশে যে দর্জি আছে, সেখানে আমি একটা মশারি কিনে নিয়ে এসেছি, এক বান্ডিল মশারি দিয়ে মশারি বানাবো। নদীতে যেভাবে ফেলে রেখে তুলে যেভাবে মাছ ধরে, সেই মাছ ধরার ভিডিও নিয়ে আসার জন্য আমি দাদাকে বলেছি মশারিটা নিয়ে আসো। দাদা আসুক। দাদা বলছি আমি মশারি কিনে নিয়ে এসেছি, তোমাকে একটা আমাকে সুন্দর করে একটা মশারি বানিয়ে দিতে হবে, 10 ফুট বাই 10 ফুট।
হ্যাঁ বলো। না, এই কথাটা ভুল হলো না, মশারি না, বলো মশারি নেটটা কিনে এনেছি, এবার ওইটা দিয়ে আমাকে মশারি বানিয়ে দিতে হবে।
তাহলে হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভুল বললাম, তুমি সংশোধন করলে। এটাই হচ্ছে মিস্ত্রির জাত, মিস্ত্রি একেই বলে। ঠিক আছে দাদা, এটা করে রাখো।
ঠিক আছে, বানিয়ে দেবো। রাখলাম।
এই যে মশারি আমি কিনে নিয়ে চলে এসেছি, এই মশারি দিয়ে দাদাকে দিয়ে একটা মশারি বানাবো। 10 ফুট বাই 10 ফুট। কি ছোট হবে না একটু বড় করবো? 10 ফুট বাই 10 ফুট অনেক বড়, অনেক।
অনেক বড় হয়ে যাবে, হাইটটা একটু কম করো, 2 ফুট 8 ফুট হলে, আর ওইদিকে 10 ফুট বাই 10 ফুট অনেক বিরাট বড় মশারি হয়ে যাবে।
চিতল ধরার জন্য মশারি কিনে নিয়ে এসে 850 টাকা দিয়ে বানিয়ে রাখি। যেরকম আমরা ব্লকে একটা মশারি নিয়ে আপনাদের মাছ ধরা দেখাই, আমি সেই কায়দা একটা মশারি বানাবো।
যদি হাইটে মনে করিস আর একটু বাড়াবো, তাহলে আমার কাপড় কেটে আবার একটু জয়েন করতে হবে।
হ্যাঁ, আমি যেটা বলতে চাইছি, এইটা ক ফুট আছে? এক,
এইটা 5 ফুট 4 ইঞ্চি আছে।
এটাকে ডবল করলে আমার হয়ে যাবে, আমার আর লাগবে না।
ঠিক আছে?
প্রায় তোমার ওই 8.5 ফুটের মতো হাইটে আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গাদা গাদা 8.5 ফুট।
ঠিক আছে? আর তোমার চওড়া লম্বায় 10 ফুট বাই 10 ফুট করে দেবো,
হ্যাঁ হ্যাঁ, একবারে চার কোনা হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ব্যাস
পুরো চারকোনা। ওকে ওকে, তাহলে আমি বিকেলবেলা খেয়ে দিয়ে এসে আমি এটা ধরবো।
বেশ, ঠিক আছে। যা যা লাগে তুমি একবারে করে দাও, আমি কালকে হোক পরশু দিন হোক আমি জাল পাতবো।
বেশ, আমি তোমাকে আজকে রাতে যদি না দিতে পারি কাল সকালে দিয়ে দেবো,
বেশ ঠিক আছে, ওকে ডান।
ঠিক আছে?
হুম,
আমার বানাতে তো একটু সময় লাগবে, সেই সময়টা একটু দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সময় তো দিতেই হবে। এইবারে যদি দুই এক পিস চিতল ধরা যায় চেষ্টা করব, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ যাবো।
দাদা দাদা জামা প্যান্ট পরো, জামা প্যান্ট পরো, চলো একটু বাজার থেকে ঘুরে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কি রান্না হচ্ছে?
আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে, আর ঘি করলা ভাজা হবে।
হ্যাঁ,
ঘি করলা ভাজা আর ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে।
ছোট মাছ, ঘি করলা ভাজা, আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি হচ্ছে, ভাত হচ্ছে।
হ্যাঁ, আর এদিকে ভাত হচ্ছে।
আচ্ছা বেশ, তোমরা রান্না করো, আমি দাদারে নিয়ে একটু বাজারে যাব, বাজার থেকে তারপর আমরা আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
দাদা রেডি?
হ্যাঁ রেডি।
চলো।
হ্যাঁ
দাদা তো অনেকদিন ধরে কাজ করে, তো দাদারে নিয়ে বাজারে যাওয়া আমারও সময় হয় না, আমিও সেরকম যেতে পারি না। আজকে দুই ভাইতে মিলে একটু বাজারে যাব, একটু যাই একটু ঘুরে আসি, কেন এই সময় ছাড়া আর সময় পাবো না, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ।
তো দাদা
হুম,
ওই ইলামবাজারের ওই সাইডটা কোনোদিন গেছো?
ওদিকে, ওই ভিতরের দিকে
হ্যাঁ হ্যাঁ,
না তো, না
যাও নাই তো?
আসেন আসেন।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন?
বলেন।
এই দেখুন যার জন্য এসেছি, এখানে রয়েছে। কতটা রাস্তা ঘুরলাম। তোমার ওই দোকান কেন বন্ধ?
আজকে ছেলে নাই যে, ছেলে শ্বশুর ঘর গেছে।
হ্যাঁ, বাপরে কতটা হাঁটা করালে দেখো, আমরা দুবাইতে ঘেমে একবারে যা তা হয়ে গেলাম।
হ্যাঁ,
আচ্ছা, মাগুর জিওল মাছ, কই মাছ ধরা জাল দাও।
জিওল মাছ কই মাছ এই তো।
হ্যাঁ, এতটা বহর লাগে দাদা, দেখো তো।
হ্যাঁ স্যার, বল দু আঙুল ঘর, দু আঙুল
কি জানো দাদা, রানিং খদ্দের ছাড়া ব্যবসা উন্নত করা যায় না।
করা যাবে না, ঠিক কারেক্ট।
রানিং খদ্দের লাগবে, রানিং খদ্দের হলে ব্যবসা উন্নত করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা যে আমাকে যে দামে দিলে, রানিং খদ্দের কাছে তুমি 20 টাকা হলেও বেশি নিতে পারবে।
হ্যাঁ, বেশি নিতে পারবো, হ্যাঁ ঠিক কারেক্ট।
আর যখন তোমার বান্দা কাস্টমার হবে 20 টাকা কম নিতে হবে, তাই না?
হ্যাঁ তখন তো অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তো আমরা এই জালটা নিলাম, চলুন আজকে পাতবো, যদি হয়তো হবে, আর না হলে অন্য পদ্ধতি।
হবে হবে, ভগবান, আরে ভগবান ঠিক দেবে, হবে হবে।
আচ্ছা আসি, ভালো থাকবে দাদা।
হ্যাঁ হ্যাঁ।
দই খাবে না অন্য কিছু খাবে?
না না, দই খাবো, দই খাবো।
হ্যাঁ আচ্ছা দই খাও, গরমে দই খাও। এই 10টা রসমালাই দিলাম, তুমি বাড়ি নিয়ে যাবা, বাড়ি গিয়ে বৌদিকে নিয়ে ভাইজিকে নিয়ে খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাও আমাকেও একটা দই দাও। দুবাইতে এসছি, গরমে ঘেমে গেছি, একটা দই খেয়ে বাড়ি যাবো। দাদা ঢুকেছো এর ভিতরে? হ্যাঁ ঢুকো নাই?
না।
ঢুকবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা একটু ঢুকাই চলো। স্টাইল বাজারে ঢোকো নাই কোনোদিন?
না না।
কোনোদিন ঢোকো নাই? বেশ চলো দাদা, চলে এসো। দাদাকে নিয়ে আজ প্রথম স্টাইল বাজারে এলাম। দাদা বলছে আমি কোনোদিন ঢুকি নাই দাদা। দাদা কি নেবা বলো? হ্যাঁ বলো কি নেবা? তোমার সব সময় পরবা, ঠিক আছে? কাজ টাজ করবা, বারমুন্ডা প্যান নাও বা এরকম কিছু প্যান নাও, একটা গেঞ্জি নাও, ঠিক আছে না?
হ্যাঁ
দেখো দাদা গেঞ্জিটা দেখো, এই গেঞ্জিটা দেখো,
হ্যাঁ দেখি। হ্যাঁ হয়ে যাবে না?
পরে দেখবা?
না না হয়ে যাবে, হয়ে যাবে।
না না হয়ে যাবে, নাও নাও ওটা নিয়ে নাও। আর কি নেবা দাদা?
না আগে শোনো না।
প্যান্ট নিলাম, দুটো বারমুন্ডা, একটা স্যান্ডো গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ
আসো দেখি ওই ভিতর দিকে যাই, দেখি আসো। আমাদের কেনাকাটা কমপ্লিট, যার জন্য বাজারে গেছিলাম সেগুলো পেয়ে গেছি। আর দাদার বাড়িতে বিকেলবেলায় যাবে, কিছু রসমালাই দিলাম, দাদার একটা গেঞ্জি, দুটো বারমুন্ডা প্যান্ট, যে গরমে কাজ করবে তার সেগুলো দিলাম। আর আজকে আমাদের এখানে যে 24 প্রহর চলছে, আজকে আমাদেরই গ্রামে আমাদের কৃষ্ণ মন্দিরে ওই 24 প্রহরের দল আসবে, তার জন্য এই যে গ্লাস দাদা কিনে দিল, দীপক দা কিনে দিল, যে মন্দিরে দেব। আজকে আমাদের এখানে বিকেলবেলা সুন্দর একটা মুহূর্ত আমরা আনন্দ করব। চলে এলাম বাড়ি। দাদা চলো চলো একটু রেস্ট নাও গো এবারে।
হ্যাঁ যাই। হ্যাঁ
হ্যাঁ ঘরে ঢোকো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, একটু বসি আমরা, তাই না?
হুম বিশাল গরম।
এখানে এখানে ফ্যানটা চালাও। কিরে টোগো, চলো টোগোর এখন চান করাই দিগা, ঠিক আছে?
তখন
একে হ্যাঁ চান করাইছো তোমারে?
নাকি?
কখন আসলে?
এখন
অনেক মজা হয়ে গেল।
হয়ে গেল। দাদা আসে নাই?
আজকে সে ধুলোট হয়ে গেল, 24 প্রহরের ধুলোট আমাদের এখানেও এলো। মন্দির থেকে দিদি বাড়ি গেছিলাম, দাদা বাড়ি গেছিলাম, ওখান থেকে বাড়ি আসছে। এখন দেখি দাদা চলে গেল নাকি তার ঠিকও নাই। দাদা যদি না যেয়ে থাকে, দাদাকে নিয়ে এখন ওই জালটাকে সুন্দর করে পাতবো ভাবছি, যদি পাতি কেন হয়ে যেতে পারে। ও দাদা চলে গেছে নাকি? কখন? এই রে চলে গেল। ছুটে ছুটে এলাম গো কষ্ট করে। অলরেডি কিন্তু জাল নিয়ে চলে এসেছে। এই দেখুন, দাদাকে এসে পেলাম না। দাদাকে না পাওয়াতে এখন আমি নামি, নালে এই মাছটা কোন দিকে কি হবে তা ঠিক নাই। নেমে এই দেখুন, এই যে সেই জায়গাটা,
খাও। এবার তুই একটা খাবি?
শুকিয়ে গেছে জ্যাম।
আমি সেই যে গেছি সেই শুকোয় না এখন, ফ্রিজে ছিল।
তুমি খাও।
এখানে খুব বড়, খুব বড় একটা হাইব্রিড মাগুর মাছ আছে। ওই মাছটা কদিন ধরে দেখছি এখানে এসে জলটাকে একবারে ঘুলিয়ে ফেলে, ওই জন্য বড় জাল নিয়ে এলাম, দেখি হয়তো হবে। আর সরু বড় জাল যদি এটা হয়ে যায় তো হবে।
এখানে বড় জল নাই তো,
এখন কোন দিক দিয়ে পাতবো সেটাই ভাবছি।
এখানে আপনি লং ছিল, এই সোজা ছিল,
হুম, এই সোজাসুজি তাই দিয়ে দিই। আর ওই জালটা কোথায় পাতবো তাহলে?
ওইটা পাতবি, তাহলে তো পারতে হতো।
না আমি না নামলে ভাবনা চিন্তা করতে করতে সব চলে যাবে।
কাঁচাটা করে নিল।
এখানে আছে
ছোট খান পাটপা না?
ছোটটা দে তো দেখি, এই সাইডে দিয়ে দেবো এটা।
হ্যাঁ দাও, ওইটা কই মাছ খাবো,
হ্যাঁ
ওই মাছ ওই ওই জালে তো কই মাছ এই পাশ ওপাশ হয়ে যাবে।
কই মাছ খাবো,
হ্যাঁ, পাশে পাশে হয়ে যাবে।
হ্যাঁ, তেলে পেতে দাও।
এটা দিয়ে দাও, কই মাছ হবে।
এই দেখো, এই দেখো,
ওরে আম অবস্থা।
এইটা টাটকা এখনই পড়লো। দেখ, একটু জালি পাতিয়ে দিলাম, একটা দিলাম একবারে জলের সমান সমান করে, আর একটু একটু উঠিয়ে দিলাম। দেখা যাক, রাত্রে একবার ছ্যাঁক দেবো, তখন রাত 8টা 9টা বা 10টার সময়, 10টা তো রাত হয়ে যাবে মনে হয়, 8টা 9টার সময়।
8টার সময় আসবে।
এখন বাজে কটা?
এরিয়া কটা বাজে?
5:30,
5:30, 6টা, 7টা, 8টা, ওই 9টার সময় ছ্যাঁক দেবো।
ওই 5:40 এরকম।
9টার সময়, 9:30টার সময় ছ্যাঁক দেবো। আর তার আগে এসে একবার <clears throat> torch মেরে দেখে যাবো। বলেছিলাম বিকেলে কাটবো, সকালে কাটতে পারিনি রোদের এসে। এগুলো একটু কেটে দিই। বাবারে গরম,
তাড়াতাড়ি বাড়বে বলো।
আমি শ্যাম্পু করছি মাথায়।
তোরাও খা। এই মাছের খাবার দিলাম, এসে জলে নামে। ওরে মা গো, টগো পাড়া ধরছিলাম টগো।
দেখ।
ওই দাম মাছ
তোমাকে স্নান করেছিল?
হুম, আজকে চান করে দিয়েছি, দিয়ে দিয়েছি। আমি তো চান করাই তোমার মতো না কুলুকুলু, আমি চান করাইলে ওর একবারে সাংঘাতিক ভাবে দিই, তবু কিছু খাচ্ছে না,
আমি ছিলাম না তাই জন্য।
তাও হতে পারে।
তুমি একদম
এটাতে অধিকাংশ আছে জিওল, জিওল। আর কিছু মাছ আছে একদম, ওগুলো নেই তা নয়, সব ওই যে কটা ছিল সে কটা ছাড়ি নেই, প্রায় সব উঠবে জিওল।
এবারে শোল মাছে ভরে যাবে পুকুর।
আর শোল মাছ না, লাটা মাছ হয়েছে, লাটা মাছের একবারে প্রচুর প্রচুর। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একবার ওইখানে, যদি দেখবো যদি মাছ হয় তাহলে আপনাদের দেখাবো, আর যদি না হয় একবার তোলা দেখাবো।
তাও দেখাবো।
রাত 9টা 9:30টার সময় এসে একটা ছাড় দেবো, তারপর আপনাদের এই ভিডিও আমি শেষ করবো।
আবার পাও তখন কিসে রাখবা?
আর মাছ হবে না,
নিয়ে যায় হাতে করে নিয়ে যায় তো,
মাছ হবে না, না কি হবে বালতি নিয়ে যা, নামবো না গো, একটু উঁচু করে দেখবো।
আরে নিয়ে যায়। হ্যাঁ, যদি পেয়ে যাও তখন তুমি আসবা অন্ধকারের ভিতরে।
তোমার কাজ
বালতি নিয়ে যাচ্ছি একটা বড়।
একটা বাঁশ টাস দেখ নামিয়ে এই চটিয়ে নিয়ে থুয়ে যাবো,
হুম,
এটা এখানে রেখে যায়। মানে এদের দেখে ভয় পেলাম তো। কি খবর?
না ঠিক আছে, এত মাছ কুলু কুলু করে
একটা কাঁকড়া
ও সকালে ছাড়াবা হয়েছে।
না, খালি খালি আমার হাঁটু ব্যথা হয়েছে খুব।
তো কালকে তো পিসি বাড়ির থেকে আমরা সবাই বাড়ি চলে এসেছি। আমরা সবাই বলতে আমি, মা, তিতলি এসেছি। আর পিসি বাড়িতে খুবই মজা করলাম, দুটো দিন ছিলাম, তো খুবই ভালো আনন্দ কাটালাম। তো বাড়ি এসেছি, একটু মন খারাপ করছিল। আর কালকে তো বাবা এসে দেখছিলাম জাল পেতেছে, আমাদের ওই ছোটো পাড়াটা ডোবা বলতে পারেন। তো জাল পেতেছিল, রাতে দেখতে গেছিলাম, সে তখনও মাছ পাইনি। বাবা সকালবেলা কাজে যাওয়ার আগে দেখতে গেছিলো, তখনও মাছ ওঠেনি, কারণ জালটা বোধহয় ভালো করে পাতানো হয়নি। এই ভিডিওটা এই অবধি রাখবো। সারাদিন কি কি করেছে সবটাই শেয়ার করেছে। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে একটু জলটা বেশি করে খাবেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।